এখানে প্রথমে আমাদের নিজেদের বাড়ি ছিল, আমি মা ভাই বোনদের নিয়ে, পরিবার, আমার ছেলে মেয়েদের নিয়ে থাকতাম। মেয়েরা যখন বড় হয়ে গেল একসময় মনে হইল যে এত বড় জায়গা নিয়ে আমার একা থাকা ঠিক না, যে জায়গা কম লোক বেশি, তো জায়গা তো আর বাড়ানো যাবে না। তো যেটা নিয়মের মতো সবাই উপরে উঠতে থাকলো, সেই ধারাবাহিকতায় আমিও পরিবর্তন করলাম যে না, একটা জায়গার মধ্যে একটা ফ্যামিলি থাকার চেয়ে অনেকে মিলে থাকলে সুবিধাও আছে।
এই আধুনিক ভবনটি তৈরি হয়েছে বাসিন্দাদের নানা সুবিধার কথা চিন্তা করেই। সুপরিসর করিডোর, ঝকঝকে মেঝে আর আছে সর্বাধুনিক লিফট সুবিধা।
প্রত্যেকটা রুমের সাথে অলমোস্ট বারান্দা আছে, 4টা বেডরুম, 4টা বাথরুম, ড্রয়িং বসার জায়গা, ডাইনিং কাম ফ্যামিলি লিভিং। আমাদেরকে যারা অ্যাসিস্টেড করে তাদের জন্য থাকার একটু জায়গা, একটা বাথরুম, কিচেনটা 4 বেডরুম অনুসারে 2200 স্কোয়ার ফুটের অনুসারে কিচেনটা সেইভাবে দেওয়া আছে। এরপরে যারা অ্যাপার্টমেন্টে উঠতেছে তারা নিজেদের মতো করে ইন্টেরিয়র ডেকোরেশনটা করে নিচ্ছে।
ভবনের বাসিন্দারা মন কাড়া ইন্টেরিয়রে সাজিয়ে নিয়েছেন নিজেদের আবাস। আর আছে মন ফুরফুরে করে দেওয়ার জন্য চমৎকার বারান্দা।
বেশি কথা না, আপনি জমি নেবেন আমার কাছ থেকে, আমারে ডেভেলপ করে দিবেন। তো এখানে তো দুইজনেরই উইন উইন পলিসি থাকতে হবে। তো ওনারা সেই দিক দিয়ে যথেষ্ট কোঅপারেটিভ এবং সহনশীল। ওনাদের ব্যবহার অত্যন্ত চমৎকার, যে জিনিসটা আমাকে প্রথম থেকেই কিছুটা বায়াসড করছে। তারা দীর্ঘমেয়াদী গুডউইলে বিশ্বাসী, আমার যেটা মনে হয় এখনও। তো আমি সেকেন্ড চয়েস আমার ছিল না।
সবুজে ঘেরা মনোমুগ্ধকর ছাদটি আপনাকে দিবে দুদণ্ড শান্তির পরশ।
রিমঝিম বর্ষায় এই ছাদ যে অতুলনীয় তা ভবনের প্রতিটি বাসিন্দা মাত্রই অনুভব করেন।
কোথাও একটু এসে এই ঢাকা শহরে একটু বাতাস নেওয়া, একটু বসা, কখনো কখনো ফ্যামিলি গ্যাদারিং করা, বাচ্চাদেরকে একটু উপরে উঠাইয়া, আজকাল তো ঢাকায় রাস্তায় হাঁটলে আকাশ দেখা যায় না ভাই। তো এই জায়গাটাকে ক্রেডিয়েন্স, এখানে ঠিক আমার কোনো ডাইরেকশন ডাইরেক্টলি ছিল না, কিন্তু ওনাদের এইটা একটা ভিন্ন টেস্ট আছে। ওনারা ছাদটাকে এইভাবে করে দেয়। কার পার্কিংয়ের জন্য 9টা কার পার্কিং আছে, ড্রাইভারদের জন্য একটু বসার জায়গা, কারণ ওনারা অনেক সময় বসে থাকে, বিরক্ত থাকে, তাদের একটা বাথরুম আছে ব্যবহার করার মতো। উপরে আমাদের অ্যাপার্টমেন্ট হোল্ডারদের জন্য একটা মিটিং রুম আছে, সাথে অ্যাটাচ বাথ, দোকানপাট যা প্রয়োজন, bank, post office, school, college, university, সব সুযোগ সুবিধাই লালমাটিয়ায় আছে। এই বাসাটার নামটা আপনি তো দেখছেন, দারুসালাম। এটা এই আধুনিক যুগে এই ধরনের নাম আশপাশে আমি দেখি না। যাই হোক, এটার অনুসারেই আশা করি এখানে যারা থাকবে পরবর্তী জীবন ওইভাবেই থাকবে, এটা আমার আশা।
খোলা মাঠের পাশে Credence DARUSALAAM ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনন্য আবাস।